নিশ্চয়ই জানেন যে মহারাজজি হচ্ছেন স্বামী বিবেকানন্দের যেটি জন্মস্থান বা আবির্ভাব স্থান, বা আমরা বলি অনেক সময় পৈতৃক আবাস, এবং ওখানে একটি সাংস্কৃতিক কেন্দ্র আছে, সেইটির তিনি প্রধান বা সম্পাদক। আজকে আপনারা একটু ঠান্ডা পরিবেশকে উপেক্ষা করে যারা এই অনুষ্ঠানে এসে উপস্থিত হয়েছেন এবং অনুষ্ঠানটিকে সমৃদ্ধ করছেন, তাদের সকলকে আমার শ্রদ্ধা, নমস্কার। পূর্ব কলিকাতা শ্রীরামকৃষ্ণ সংঘ বা পাঠচক্রের যারা কর্মকর্তা এবং কর্মকর্তৃবৃন্দ, তাদেরকে আমার শ্রদ্ধা, নমস্কার। আজকে শ্রীরামকৃষ্ণের প্রসঙ্গে আমাদের ভাবনা চিন্তার করবার কথা। আমরা গায়ে ভারী ভারী জামা কাপড় যেরকম যা সম্ভব সেরকমভাবে দিয়ে বসে আছি। একটি সুন্দর মঞ্চ, কত সুন্দরভাবে সেটি সাজানো হয়েছে, আলোকিত। কলকাতা শহরের একটা খুব গুরুত্বপূর্ণ স্থানে এই অনুষ্ঠান আয়োজিত হয়েছে এবং হয়ে চলেছে। এর সঙ্গে যে শহুরে আয়োজনগুলোর রয়েছে, শ্রীরামকৃষ্ণের সময় শ্রীরামকৃষ্ণের স্থানে সেগুলো কিছুই ছিল না। তিনি কামারপুকুরের ছেলে, বন্ধুদের সঙ্গে নিয়ে দাপিয়ে ঘুরে বেরিয়েছেন গ্রামের পর গ্রাম। আমবাগান গ্রামে কিছু নতুন জিনিস নয়, সে আমবাগানে গিয়ে হুটোপাটি করেছেন, আম খেয়েছেন, বন্ধুদের সঙ্গে আনন্দ করেছেন। যাত্রাপালা যেখানে হয় সেখানে ওই গদাইয়ের খুব কদর, খুব চাহিদা যে ছেলেটা খুব ভালো, আর গলাটাও, গানের গলাও ভালো, সে পাঠ মুখস্থ করতে পারে, বলতে পারে, অভিনয় করতে পারে। কামারপুকুর থেকে যদি চলে আসি, তারপরে যেখানে উনি এলেন দক্ষিণেশ্বরে, সেখানেও কোনো শহুরে পরিবেশের মধ্যে নয়, কোনো জাঁকজমকের মধ্যে নয়, কোনো আলোর দীপ্তির মধ্যে নয়, প্রায় গ্রামেরই পরিবেশ, শুধু পাকা বাড়ি। পাকা বাড়ি বললে একটু কম বলা হয়ে যাচ্ছে, রানী রাসমণির ব্যবস্থা, সেইখানে যে মন্দির, খুব শক্তপোক্ত মন্দির। কিন্তু রামকৃষ্ণদেব যখন সেখানে থাকছেন তখন আর তিনি সেই কামারপুকুরের গদাই নন। সকলে শ্রদ্ধা করে, ভক্তি করে, প্রণাম করে। রামকৃষ্ণদেব যখন থাকছেন তখন একটা অদ্ভুত ব্যাপার হচ্ছে যে গ্রামের ভাবটাই তিনি সেখানে রাখছেন। এমন নয় যে শহরে এসে আমি একেবারে বদলে গেছি।
এর মাঝখানে একটা জায়গাতে তিনি ছিলেন, সেটাতেও পুকুর আছে, কামারপুকুরে পুকুর আছে, আর এটি হচ্ছে ঝামা পুকুর। এখানে যারা আছেন তাদের সকলেই নিশ্চয়ই চেনেন বা প্রায় সকলেই জানেন, কলেজ স্ট্রিটের কাছে ঝামা পুকুর। সেই ঝামা পুকুরে এসে দাদার হাত ধরে তিনি উঠেছিলেন যে গ্রামেতে একটু টাকা পয়সা কড়ির টানাটানি চলছিল সংসারে, তাহলে কলকাতায় এলে দাদা সব ঘরে ঘরে পুজো করবেন, আর ভাইটিও সঙ্গে যাবে, কিছু একটা ব্যবস্থা হয়ে যাবে। এইরকম পয়সা কড়ির একটা অসুবিধার জায়গা থেকে কলকাতায় চলে আসা, কামার পুকুর থেকে ঝামা পুকুর। তারপরে দক্ষিণেশ্বর। দক্ষিণেশ্বরে কেন গেলেন? তার কারণ রানী রাসমণি মন্দির প্রতিষ্ঠা করেছেন, সেখানে পূজারি দরকার। অনেকেই নানা নানা করছে যে রানীমা ব্রাহ্মণের বংশের নন, তিনি আবার মন্দির তৈরি করেছেন, সেখানে পুজো করাটা। কিন্তু শ্রীরামকৃষ্ণের দাদা রামকুমার দাদা সবাই বলেন, তিনি রাজি হলেন। আর দাদার হাত ধরে ভাই গেল, যে দাদা যখন যাচ্ছে যাই সঙ্গে সঙ্গে। ওই দক্ষিণেশ্বরে শ্রীরামকৃষ্ণ বিখ্যাত হয়ে গেলেন। বিখ্যাত হয়ে গেলেন এই জন্যে নয় যে তিনি বললেন সবাই এসো আজকে আমি সব বলবো এমন কথা যে তোমরা কেউ জীবনে শোনোনি, একটা লোককে উনি ডাকেননি। কিন্তু নিজে মজা করে বলতেন যে ফুল যখন ফোটে তখন মৌমাছি যেরকম এসে যায়, সেরকমই ভগবানের কথা যদি কোথাও হয়, আর সত্যি সত্যি যদি সেটা স্বার্থহীনভাবে হয়, কিছু পাওয়ার জন্যে না হয়, তাহলে নিজের মন থেকে যদি কেউ ভগবানের কথা বলে তাহলে ঠিক লোকে এসে যাবে। মজা করে বলতেন যে তার জন্য সাইনবোর্ড লাগাতে হবে না। তো উনি সেটাই করেছেন দক্ষিণেশ্বরে। ভগবানকে ডেকেছেন, সকালবেলায় উঠে ভগবানের নাম করেছেন। ভক্তেরা এক আধজন যারা এসছেন প্রথম প্রথম, তাদের কাছে ভগবানের কথা বলেছেন। তার আগে খুব তপস্যা করেছেন। আর তপস্যার জন্য খুব ভালো জায়গা। যারা খেতে ভালোবাসে তারা ভাবে যে এমন একটা জায়গায় যাব যেখানে বেশ রেস্টুরেন্ট টেস্টুরেন্ট আছে, আর না হলেও রাস্তার ধারে প্রচুর খাবার পাওয়া যাবে, ভাবলেই জিভে জল আসে। ওনার যেটা জিভে জল আসতো মনে হয়, সেটা হচ্ছে যে ভগবানকে ডাকার বেশ ভালো জায়গা কোথায় পাওয়া যাবে, ওটাই ওনার খাবার, আস্বাদনের বস্তু। রানীমার যে বন্দোবস্ত, গঙ্গার ধারে মন্দির, মন্দির দেখলে খুব যারা ভগবানের অবিশ্বাস, যাদের নাস্তিক, তারও বোধহয় মাথা নিচু হয়ে যাবে যে না, এখানে বেশি চেঁচামেচি করব না। আর পঞ্চবটী রয়েছে, খুব ঘন বন, সেইখানে ভগবানকে ডাকবার খুব সুবিধে। লোকে কচুরি, সিঙ্গারা, ফিশ ফ্রাই এসব খায়, কেউ হয়তো দই মিষ্টি পছন্দ করে। ওনার হচ্ছে যে ওইসব চাই না, ওগুলো ঠিক আছে, এই শরীরটাকে রাখার জন্য যা তোমরা দেবে বাবা, ভাত ডাল চচ্চড়ি দাও, ওই কিন্তু তার বেশি কিছু চাই না। যেটা চাই সেটা হচ্ছে যে আমি ভগবানকে ডাকবো, আর সেই সময় যেন কেউ ডাকাডাকি না করে। এইভাবে করে উনি দক্ষিণেশ্বরে ভগবানকে ডেকেছেন। সেই ভগবানকে ডেকেছেন যে উনি ভগবানকে পেয়েওছেন। কি করে বোঝা গেল ভগবানকে পেয়েছেন? বোঝা মুশকিল। কিন্তু উনি যে ধরনের কথাবার্তা বলতেন তাতে লোকের মনের মধ্যে যেন একটা বিরাট শান্তি নেমে আসত, যে ভগবানের কথা তো অনেকেই বলেছেন, কিন্তু ইনি যখন বলছেন তখন মনটা শান্ত হয়ে যাচ্ছে, আনন্দ হচ্ছে এবং মনে হচ্ছে এনার কাছে আবার আসবো। আর একটা দেখেছি এনার কাছে এলে যে কিছু একেবারে সে টাকা কড়ি দিতেই হবে ওনার হাতে এরকম নয়, বরং টাকা কড়ি নিলে ওনার হাত বেঁকে যায়, ওনার খুব কষ্ট হয়, চোখের সামনে দেখেছি। তো এইরকম লোক যিনি কিছু চান না আমার কাছে, কিন্তু ভগবানের কথা বলেন, এ লোক তো সহজে খুঁজে পাওয়া যাবে না। আরও পাঁচটা হাবিজাবি কথা বলবার লোক আমার কত আছে, আমাকে আমার মনের মতো কথা বলবে, আমার পছন্দ হবে এরকম কথা বলবে, সেরকম লোকও আমার প্রচুর আছে। ও আমি চাই না। আমার দোষ ত্রুটি হলে আমায় বকবে না এরকম একজনকে চাই, যার পায়ে হাত দিয়ে প্রণাম করতে ইচ্ছে করবে, আর যার কথা শুনলে মনে হবে যে হ্যাঁ উনি ওই রাজত্বে ঘুরে আসা লোক। নাহলে তো বই পড়েও কেউ বলতে পারে। রামকৃষ্ণদেবের মধ্যে মানুষ সেইটা পেয়েছে যে ইনি ভগবানের রাজত্বের লোক। সেটার জন্য অন্য কারোর বলে দেওয়ার দরকার নেই, খবরের কাগজে বেরোবে এরকম দরকার নেই। আনন্দ পেয়েছে। ভাগ্যিস সেই সময় মোবাইল টোবাইল ছিল না যে দেখবো কি শুনবো কি তার আগে ভিডিও করি, এইসব ছিল না। সুতরাং সবাই মনের আনন্দে খুব করে উপভোগ করতে পেরেছে যে হ্যাঁ, আমার কোথাও পোস্টিং করতে হবে না, কোথাও শেয়ার করতে হবে না, কোথাও কিছু করতে হবে না। এগুলোর হয়তো মূল্য আছে, কিন্তু ওই সময় লোকে অমূল্য জিনিস পেয়েছে, এইরকম আনন্দ হয়েছে সবাই। আনন্দ হলে লোকে কি করে? হাসে। যদি ছবি তোলা যায় দেখা যাবে হাসছে। আর কিছু করে? হ্যাঁ, কাঁদেও বটে। আনন্দে যখন কাঁদে তখন বুঝতে হবে এটা অন্য রকমের ব্যাপার আছে। শ্রীরামকৃষ্ণের কাছে এসে কত লোকের চোখের জল পড়েছে।
ওনার কথা ভেবে ঘরে খুব আনন্দ হয়েছে, বুকের ভেতরটা টনটন করে উঠেছে যে আবার কখন যাব, আবার কখন যাব, আর তাতে চোখের জল এসেছে। তাহলে কোনো লোক তার কথা ভেবে আরেকজনের যদি চোখে জল আসে, আর তৃতীয় আরেকজন যদি বলে যে তোমার এরকম হচ্ছে কেন জানো, তার কারণ উনি একেবারে ভগবানের কোলে বসে আছেন, তাহলে লোকে সেই কথাটা বিশ্বাস করবে। সবচেয়ে বড় হচ্ছে ত্যাগের জায়গা, যে ইনি তো যা দেখছি এতদিন যাতায়াত করছি, কিন্তু ইনি কিচ্ছু নিজের জন্য চাইছেন না, পয়সা কড়ি তো ছেড়েই দিলাম। একবার একজন বলেছেন যে হাত জোড় করে ওরম বলার ভঙ্গি যে আপনি স্বয়ং ভগবান, উনি বলছেন যে ওইরকমভাবে বলনি, গঙ্গারই ঢেউ, ঢেউয়ের কিছু গঙ্গা নয়। তার মানে হচ্ছে যে ঢেউ যদি অহংকার করে বলে গঙ্গাটা আমার, এটা ঠিক নয়, গঙ্গারই ঢেউ। তা সেরকম আমাকে ওইরকমভাবে বলো না। আবার অন্য সময় বলছেন আমার মা সব জানে, তিনি যন্ত্রী, আমি যন্ত্র, আমি ঘর, তিনি ঘরণী। আর কলকাতার লোকেদের কাছে একটু মজা করে বলছেন আমি গাড়ি, তিনি ইঞ্জিনিয়ার। কিন্তু বলার ভঙ্গিটাই হচ্ছে যে তোমরা আমাকে নিয়ে বেশি ভেবো না, কিন্তু আমি তার কথা বলছি, আমার বলতে ভালো লাগছে, তোমরা সেই সারদা থাকতেন, কখনো কখনো থাকতেন, আবার কখনো কখনো জয়রামবাটি চলে যেতেন। এইরকম একটা দিনে, বা ঠিক ঠিক বলতে গেলে একটা রাত্রির বেলায়, শ্রীরামকৃষ্ণের ঘরে একটি ছেলে, কম বয়সী ছেলে, সে শুয়েছে। এই ছেলেটি কে? শ্রীরামকৃষ্ণ মাঝে মাঝে কোনো কোনো ছেলেকে বলতেন যে তুই রাত্রিরে থাকবি। কাদেরকে বলতেন? যাদের দেখতেন যে খুব ভালো স্বভাব চরিত্র এবং ভগবানের দিকে মন আছে, তাদেরকে বলছেন যে একটু রাত্রিরে থাকবি। যেমন হয় না যে যিনি গান শেখান কি যিনি তবলা শেখান, তার বাড়িতে হয়তো একটি ছেলে শিখতে গেছে, বলে এই তুই দুপুরবেলা আমার এখানে খেয়ে যা। খাওয়ানোটা একটা উদ্দেশ্য, আরেকটা হচ্ছে যদি থাক না আবার বিকেলের দিকে রেওয়াজ করব, মানে থাকুক। শ্রীরামকৃষ্ণ বলছেন যে রাত্রিরে থেকে জানা। এই ছেলে থেকে গেছে। ওমা, থেকে গিয়ে মাঝরাত্রির দিকে ওনার ঘুম ভেঙে গেছে। সেই ছেলের নাম হচ্ছে যোগিন। ঘুম ভেঙে গিয়ে দেখছে ঠাকুর শ্রীরামকৃষ্ণ ঘরে নেই। তখন তার মনের মধ্যে একটা বাজে সন্দেহ এলো, সেটা হচ্ছে যে ইনি তো এত ত্যাগের কথা টথা বলেন, কিন্তু ওই সামনেই তো মা সারদার ঘর, এইসব ভেবে না সে একেবারে লজ্জায় কাঠ হয়ে গেছে যে উনি গেলেন কোথায়। তখন শ্রীরামকৃষ্ণের ঘর থেকে বেরিয়ে মা সারদার ঘরটা যেই দিকে আছে ওই দিকে গিয়ে সেই ছেলে দাঁড়িয়েছে।
আর নজরটা রয়েছে মা সারদার ঘরের দিকে। এখানে যারা রয়েছেন হয়তো সকলেই জানেন যে মা সারদার ঘরের পাশ দিয়ে একটা রাস্তা আছে, সেই রাস্তাটার দিকে ঝাউতলার দিকে যাওয়া যায়। আগেকার দিনে তো কোথায় বাথরুম কোথায় টয়লেট। উনি দেখছেন হঠাৎ যে সেই ঝাউতলার দিক থেকে চটি ফটফট করে শ্রীরামকৃষ্ণ আসছেন, আর সেই রাত্রিটাতে চাঁদের আলো ছিল। এটা থেকে পরিষ্কার হয়ে গেল যে উনি ওই প্রকৃতির প্রয়োজনে, প্রাকৃতিক প্রয়োজনে গিয়েছিলেন, ওইখান থেকে ফিরছেন। আর ছি ছি, আমি কি সব উল্টোপাল্টা ভেবেছিলাম, এই ভেবে সেই ছেলে যখন কাঠ হয়ে ওখানটাতে দাঁড়িয়ে রয়েছে, তখন শ্রীরামকৃষ্ণ তাকে দেখেছেন। উনি কিরকম মানুষের মনটা বুঝতে পারেন। যেমন বাচ্চা ছেলেদের বলা হয় না যে তুমি যতই তাকে সন্দেশ দাও, লজেন্স দাও, যাই দাও, কি মনে দিচ্ছ বাচ্চারা মোটামুটি বুঝতে পেরে যায়। আর যদি সেরম সেরম লোক হয় ও নেবেই না তার হাত থেকে। শ্রীরামকৃষ্ণের মধ্যে ওইরকম একটা অপাপবিদ্ধ বাচ্চা ছেলের মতো দেবভাব ছিল। উনি দেখেই বুঝতে পারছেন যে ছেলে কি জন্য দাঁড়িয়েছে। এরপরে বাকিটা কি? বাকিটা কি এসে খুব বকলেন, তীব্রভাবে অপমান করলেন? না, উনি সেই বাবা বাছা করার মতো ভঙ্গিতে বললেন যে দেখ, সাধুকে দিনে দেখবি রাতে দেখবি, তবে বিশ্বাস করবি। কি সুন্দর কথা, যে তার মানে বাবা তোর মনে যে সন্দেহ হয়েছিল, বলার ভঙ্গিটা কতটা এরকম যে আমি থাকলে আমারও হতো, আর তুই সাধু মানুষকে যে বিশ্বাস করবি ওই রকম ভাবে যাচাই করে নিয়ে বিশ্বাস করবি। এই যে মনোভাব যার, যে তোমাদের আমাকে এমনি এমনি মানতে হবে না, আমাকে রাশি রাশি খাবার দাবার আর জিনিসপত্র এনে আমাকে শ্রদ্ধা সম্মান দেখাতে হবে না, বরং আমি ঈশ্বরের কথা বলছি সেটা শোনো, আর যদি মনে হয় যে ওইসব কথার সঙ্গে আমাকে মিলিয়ে নেবে, তাহলে আমি অন্তত মন খারাপ করব না। আমার ঘরের সব দরজা খোলা, যখন ইচ্ছে ঢুকবে বেরুবে, কারণ সাধুকে দিনে দেখবি রাতে দেখবি, তবে বিশ্বাস করবি। এই সব কথা যিনি বলেন, তার সঙ্গে যদি ভাবি ফুল ফোটা, তার খুব মিল আছে। ফুল যখন ফোটে তখন তো তার কোনো প্রাইভেসি লাগে না, যে না আলাদা করে দরজা বন্ধ করে রাখো, টপটা এখানে রাখো, কেউ যেন দেখতে না পায়, ওসব আবার কি। নদী, পাহাড়, গুহার ধারে কত জায়গায় ফুল ফুটে থাকে, তার কোনো আব্রু লাগে না, গোপনীয়তা লাগে না। আর লোকে বলে যে যারা ফুল ভালোবাসতে পারে তারা ভগবানকেও ভালোবাসতে পারবে। এই ফুল যেরকম ভাবে ফুটে ওঠে, ঠিক শ্রীরামকৃষ্ণের সেই রকম ভাব, যে আমি আমার আনন্দেই ফুটে উঠছি।
আর সেইখান থেকে যে সুবাসটা বেরোচ্ছে, লোকে দোকানে গিয়ে যখন সেন্ট কেনে তখন বলে যে এটা রোজ, নাকি এটা জেসমিন, নাকি এটা ল্যাভেন্ডার। শ্রীরামকৃষ্ণ রূপ যে পুষ্প, সেখান থেকে যে সুগন্ধটা বেরোচ্ছে সেটা হচ্ছে রোজ, জেসমিন, ল্যাভেন্ডার সব মেলালে যা হবে তাতেও কুল করা যাবে না, কারণ ওটি দিব্য সুগন্ধ, তার সঙ্গে অন্য কোনো সুগন্ধের মিল পাওয়া যাবে না। তো এইরকম একটা ফুল ফুটছে, সেইখানে ভ্রমর যে আপনা আপনি এসে জুটবে তাতে আর সন্দেহ কি? তার কাছে সব এসে যে কি বলছেন, তখন সে বলছে যে প্রদীপের সলতেটা কমিয়ে দাও, অনেক বেশি তেল পুড়ছে। এটা এ তো মহা মুশকিল, এর প্রদীপের সলতে কতক্ষণ তেল থাকে তার নাই ঠিক, কিন্তু সে বলছে যে সলতেটা কমিয়ে দাও। তো সুতরাং আসক্তি এবং ওই রকম ইলিউশন, সেটা নারীরও থাকতে পারে, পুরুষেরও থাকতে পারে, এবং দুজনেরই থাকে। শ্রীরামকৃষ্ণ এইসব মজার গল্প বলতে বলতে যেদিকে দৃষ্টি আকর্ষণ করছেন সেটা হচ্ছে যে জীবনের যে আনন্দ, সেই আনন্দটা যদি অক্ষয় আনন্দ পেতে হয়, অক্ষয় একটা শক্ত শব্দ, তার অটাকে বাদ দিয়ে দিলে যেটা হয় সেটা হচ্ছে ক্ষয়। তাহলে অন্য আনন্দগুলো ক্ষয় প্রাপ্ত হয়। তুমি প্রচুর খাবে বিয়ে বাড়িতে গিয়ে, খাও না, কিন্তু সেই আনন্দটা বেশিক্ষণ থাকে না। অনেকের আবার রাত্রিবেলাতেই হজমের ট্যাবলেট ফ্যাবলেট খেয়ে দিশেহারা হয়ে যায়, সে আনন্দ মানে কয়েক ঘন্টা থাকে কিনা সন্দেহ। তো এই আনন্দ বেশিক্ষণ থাকে না। যদি কাপড় চোপড় আচ্ছা ছেলে হামাগুড়ি দিচ্ছে আর তোমার দিকে একটা হাত বাড়িয়ে রেখেছে সেভাবেই ভাবো, অথবা যার 10 হাত মুখখানি দেখলে আনন্দে মন ভরে যায়, আবার যিনি তার এক হাতে অস্ত্র ধারণ করে মহিষাসুরকে বধ করছেন, সেই তাকে ভাবলেই তোমার ভালো লাগে। যে রূপে তোমার ভালো লাগে সেই রূপকে যদি খুব আরাধনা করো, খুব করে চাও, তাহলে দেখবে যে পাড়ার বারোয়ারি পুজোয়, মন্দিরে, ল্যামিনেটেড ছবিতে তার চোখের পাতা পড়েনি, দেখতে খুব ভালো লেগেছে কিন্তু চোখের পাতা পড়েনি, কিন্তু যদি খুব মনের আনন্দের সঙ্গে, গভীরতার সঙ্গে, প্রেমের সঙ্গে, শুদ্ধতার সঙ্গে ডাকো, তাহলে দেখবে তার চোখের পাতা পড়ছে এবং তিনি একান্ত আপনজনের মতো তোমার সঙ্গে কথা বলছেন। এই আনন্দটা পাওয়ার জন্যই মানুষের জন্ম। তা না হলে যা কিছু মজা, প্লেজার, এই সবগুলো পশুর শরীরেও হয়। তাহলে মানুষের শরীর যখন একটু বুদ্ধি খাটালেই বুঝতে পারবে যে আর একটা কিছুর জন্য তৈরি করে দেওয়া আছে।
আরেকটা কিছুর জন্য তৈরি করে দেওয়া আছে, তুমি যদি সেটাকে ব্যবহার না করো, একটা ব্লেড আছে তোমার কাছে, একটা কাঁচি আছে, একটা নাইফ আর ছুরি আছে, তুমি যদি ব্যবহার না করো তাহলে তো জং পড়ে যাবে। তেমনি এই মানুষের যে অস্তিত্ব সেটা আছে কি জন্য? সেটা শুধু খাওয়ার জন্যে নয়, খাবারটা দরকার লাগে, সেটা শুধু ভোগের জন্যে নয়, সেটা শুধু বেড়াবার জন্যে নয়, ওগুলো টুকটাক আনুষঙ্গিক ব্যাপার যে ভালো লাগছে না একটু বেরিয়ে এলে। কিন্তু এই ছুরিতে, এই ব্লেড দিয়ে, এই কাঁচি দিয়ে যেটাকে কাটা যাবে এবং কেটে অক্ষয় আনন্দের অধিকারী হওয়া যাবে, সেটা হচ্ছে এই মায়া, মোহ, আসক্তি। এইগুলোকে কেটে ফেলা যাবে। কখন কেটে ফেলা যাবে? যখন জানবে দুটো জিনিস, এক হচ্ছে ঈশ্বরই সত্য, আর একটা হচ্ছে যে সংসারের এই যে সুখের যে জায়গাগুলো, এগুলো অনিত্য, এগুলো থাকে না। তো ওইটা যখন তোমার বোধ হবে তখন দেখবে যে পুরুষ কি নারী ওইসব ভেবে কাজ নেই, ও তফাৎ আর বেশি করতে ইচ্ছে করবে না। তখন দেখবে যে পুরুষ হোক নারী হোক, সে যখন ভগবানকে পাবে তখন তার জীবন চিরকালের জন্য পরিপূর্ণ হয়ে যাবে। একটু খারাপভাবে বলতে গেলে বাড়ির ঠাকুর ঘরে থাকুক, পার্টিতে থাকুক, বিয়ে বাড়িতে থাকুক বা আইসিইউতে থাকুক, যেখানেই থাকুক না কেন, তার মনের আনন্দকে কেউ কেড়ে নিতে পারবে না। শ্রীরামকৃষ্ণ সেই ধর্মকে মানুষের কাছে আনছেন যেটি কিনা মানুষকে এক হিসেবে অমর করে, যে তার মৃত্যু ভয়টা চলে যায়, সে ভগবানের সান্নিধ্য বোধ করে। এই ভগবানকে শ্রীরামকৃষ্ণ মানুষের খুব কাছাকাছি নিয়ে আসছেন। ওই যে চাঁদা মামা সকলের মামা বললেন, আর সেই ভগবানকে কি করে পাওয়া যায় তার উপায়গুলো তিনি বলছেন। আর আমরা শুরুর দিকে বলছিলাম কোনটা, শুরুর দিকে বলছিলাম যে এইসব কথাগুলো তিনি মাইক লাগিয়ে বলেননি, অনেক আলো। দত্তদার সঙ্গে একটু কথা বলি, এই দত্তদাটা কে, আমি হয়তো তাকে চিনিও না। তখন সেই বলে যে মানুষটা খুব ভালো, বেলুড় মঠে খুব যায়, আর কি জানেন যখনই ফোন করি না তখনই কিছু একটা ভালো প্রসঙ্গ নিয়ে কথা বলে। যখন মন খুব খারাপ থাকে তখন দত্তদার সঙ্গে কথা বলি। আর একজন ভদ্রমহিলা হয়তো বলছেন যে ওই বউটিকে ওনাকে ফোন করি। এই যে ভালো মানুষেরা নিজেদের মধ্যে যোগাযোগ রাখছে, ভালো মানুষের সঙ্গ। আর তোমার যদি সুবিধা থাকে, সাধু সন্ন্যাসী বা সন্ন্যাসিনীরা যেখানে আছেন, যখন তাদের অফ টাইম আছে সেই সময় যদি তুমি যাও বা দূর থেকে তাদের দেখলে প্রণাম করলে, শ্রীরামকৃষ্ণ বলছেন যে সাধু সঙ্গ মাঝে মাঝে করতে হয়। আর কি, আর বলছেন ঈশ্বরের নাম গুণকীর্তন সর্বদা করতে হয়, মানে মনের মধ্যে ভগবানের নাম। অনেকে আছেন মর্নিং ওয়াক করেন, রাস্তায় যদি অনেক পাথর টাথর পড়ে থাকে তাহলে হবে না, কিন্তু যদি পরিষ্কার রাস্তা থাকে, মোবাইলে একটা কিছু ভালো চালিয়ে দিয়ে হয়তো ব্লুটুথ দিয়ে কানে শুনছেন আর তিনি হাঁটছেন। তো ওটা ছাড়া কি হাঁটা যাবে না নাকি? হ্যাঁ, হাঁটা যাবে, কিন্তু ওটা হলে একটা ভালো প্রসঙ্গ মনের মধ্যে ঢুকছে। রান্না করতে করতে অনেকের আছে ওই রিলস দেখে দেখে লোকের একেবারে মানে সাংঘাতিক অবস্থা, হ্যাঁ, মাথা ঘুরতে আরম্ভ করে। রিল মানে ওই মাথা ঘোরাও বটে, হেড রিলিং। তো ওইগুলো না করে যদি একটা ভালো কোনো প্রসঙ্গ, সেটাকে আমি শুনছি একটানা। শ্রীরামকৃষ্ণ বলছেন ঈশ্বরের নাম গুণগান সর্বদা করতে হয়। করলে কি হয়, তুমি যার নাম করবে তিনি তোমার মনের মধ্যে এসে উপস্থিত হবে, তিনি উপস্থিত হবেন। আর বললেন যে মাঝে মাঝে নির্জন বাস করতে হয়, যে সংসারের মধ্যে তো এ ডাকছে, ও ডাকছে, সে ডাকছে, সুতরাং সব কাজ ফেলে মাঝে মাঝে নির্জন বাস। তা মাঝে মাঝে মানে কে কিরম করবে, অনেকে আছে হয়তো কামারপুকুর জয়রামবাটি চলে গেলেন, যে কলকাতার মধ্যে তার বাড়ি, সাধুদের সঙ্গে কথা বলে মেল টেল করে এ করে ও করে অনুমতি নিয়ে দুদিন তিন দিন থেকে এলেন। একা, হ্যাঁ একা পারলে একা, না হলে স্বামী স্ত্রী, স্বামী স্ত্রী এক এক সময় কম্পিটিশন হয়ে যায় যে কে কতক্ষণ মন্দিরে কাটিয়ে আসছে। তখন লোকে এমনি যদি বলা না থাকে, কিছু মনে করবেন না, লোকে যদি এমনি দেখে না যে যেরকম সময় মন্দিরে কাটাচ্ছে, বলবে এ বোধহয় ভাই বোন বোধহয়, যতই সিঁথিতে সিঁদুর থাকুক আর যাই থাকুক। শ্রীরামকৃষ্ণ এই কালচারটাকে তৈরি করে দিয়ে গেছেন যে সংসারে তো অনেক তো হলো, ভোগের জায়গাটাও বোঝা গেল, তার সঙ্গে দুর্ভোগটাও বোঝা গেল, মাঝে মাঝে একটু ইচ্ছে করে না যে এইসবগুলোকে রেখে নির্জন বাস করতে। সেই রকম যে স্বামী স্ত্রীর ইচ্ছে করে বা যে সিঙ্গেল মানুষের ইচ্ছে করে, তিনি ঠাকুরের ওই উপদেশ মেনে চলছেন, বুঝতে হবে। আর বলেছেন যে সদসৎ বিচার করবে, ওই যেটা আমরা আগে বলছিলাম যে কোনটা থাকবে আর কোনটা থাকবে না। হজমিগুলিটা জীবনের শেষ সত্য নয়, তবে একটা বয়সে খুব টানতো। তাহলে এখান থেকে আমি বুঝি যে ছোট বয়স আর বড় বয়স কাকে বলে। আরো বড় হতে চাই ভেতরের দিক থেকে, যখন কোনো হজমিগুলি, কোনো মোহ, কোনো পুরুষ, কোনো নারী আমাকে চিরতরে বেঁধে রাখতে পারবে না। কিন্তু তাদের প্রতি দায়িত্ব কর্তব্য থাকলো, কিন্তু আমাকে বেঁধে রাখতে পারবে না। আমি সেই ঈশ্বরের সঙ্গে সম্বন্ধকে, সেই রিলেশনটাকে সবচেয়ে বেশি গুরুত্ব দেবো, যে রিলেশনটা পার্মানেন্ট। বাকি রিলেশনগুলো পার্মানেন্ট নয়, এটা একটুখানি ভাবলেই বোঝা যায়। শ্রীরামকৃষ্ণ এইসব যে উপদেশ দিচ্ছেন, সেটা যেমন সেই গ্রামের ভঙ্গিতে দেওয়া, যেমন গ্রামের মানুষকে টেনেছে, তেমনি নরেন্দ্রনাথ তথা বিশ্ববিজয়ী বিবেকানন্দকে টেনেছে। অনেকে বলে যে একটা